আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ। তো তোমরা অনেকেই অপেক্ষা করে আছো যে কবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, তোমরা কবে অ্যাপ্লাই করবে। তো ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে, তোমরা চাইলে সেকেন্ড টাইমার যারা আছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ 2023 সাল এবং 2024 সালে যারা এইচএসসি পাশ করেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। 7 কলেজে সেকেন্ড টাইমারদের সুযোগ ছিল না, কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি তোমাদেরকে সেকেন্ড টাইমারদেরকে সুযোগ দিয়েছে। তো এখন আমরা দেখি বিজ্ঞপ্তিটা। এটা হচ্ছে যে 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত যারা এসএসসি পাশ করেছো তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এবং 2023 সাল অথবা 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এখন আসি যে অ্যাপ্লিকেশন করার সময়। তো তোমরা যারা অনলাইন আবেদন করবে, আবেদন করতে হবে অনলাইনে। তো আবেদন শুরু হবে 3 আগস্ট দুপুর 12টা এবং আবেদন শেষ হবে 10 আগস্ট রাত 12টা। তোমাদের এই সময়ের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্ক হচ্ছে collegeadmission.eis.du.ac.bd। তোমাদের এই লিঙ্কের মাধ্যমে ঢুকে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে এবং আবেদন ফি হচ্ছে 800 টাকা। তোমাদের 800 টাকা মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে হবে। তো এখন হচ্ছে ভর্তি পরীক্ষা কবে? ওকে, তো 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছ। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 22শে আগস্ট। ওকে, খুবই দ্রুততার সাথে ভর্তি আবেদন করা যাবে, কম সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং হচ্ছে তারপর পরে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা হবে বিকেল 3টা থেকে 4টা। বিজ্ঞানের পরীক্ষা হচ্ছে 23শে আগস্ট এবং 23 আগস্ট হচ্ছে তোমাদের 11টা থেকে 12টা এবং ব্যবসায়িক শিক্ষা শাখা পরীক্ষা হচ্ছে 23শে আগস্ট 3টা থেকে 4টা। অর্থাৎ মাত্র 2 দিনে তোমাদের 3টি ইউনিটের পরীক্ষা শেষ হবে। 22 তারিখে হচ্ছে কলা সামাজিক বিজ্ঞানের পরীক্ষা বিকেল 3টা থেকে 4টা। এরপর হচ্ছে তোমাদের 23 তারিখে শনিবার 11টা থেকে 12টা হচ্ছে তোমাদের সায়েন্সের বিজ্ঞান ইউনিটের এবং হচ্ছে বিকেলবেলা ওই দিনই 23 তারিখে হচ্ছে তোমাদের 3টা থেকে 4টা ব্যবসায় শিক্ষা ইউনিটের পরীক্ষা। এবং তোমরা প্রবেশপত্র পাবে হচ্ছে 17ই আগস্ট থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এবং 20 তারিখ থেকে তোমাদের আসন বিন্যাসটি দেখতে পারবে। যদি কারো অ্যাপ্লিকেশন করতে হয়, যদি কারো সিট প্ল্যান দেখতে হয়, যদি কারো অ্যাডমিট কার্ড বের করতে হয়, তোমরা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা সকল কাজ করাতে পারবে আমাকে দিয়ে। এবং ঢাকাতে আমার দোকান আছে চাঁনখারপুল মোড়, ঢাকা মেডিকেলের সামনে। তোমরা চাইলে আমাকে দিয়ে অ্যাপ্লিকেশন করাতে পারবে এবং অনলাইনে যে কোনো কাজ করাতে পারবে। যদি আমাকে দিয়ে কারো কাজ করানোর প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তোমার ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে যারা আছে সবাই দেখতে পারে, এবং একটি সাবস্ক্রাইব করে দেবে যাতে এরকম আর আপডেট ভিডিও পেতে পারো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।